যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব নির্বাচিত সরকারের দরিত্ব নাই আমি তো মনে করি সেটা একই রকম কথা বারবার দরকার আওয়ামী লীগের সরকার এখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার এবং সেটা কিংস পার্টির নামে নানান রকম তর্জ চতুর্দিকে দেখা যায় আমি একটা প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশন বর্তমানে দায়িত্বে আছে রাজনৈতিক দল হিসাবে খরচের হিসাব দিতে হয় রাজনৈতিক দল গঠন করার আগে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে অফিস বানায় ঢাকার কেন্দ্রস্থলে এবং অন্যান্যভাবে যে খরচ করছেন সেই খরচের হিসাব দেশের একটা ক্রান্তিকালে আমরা মিলিত হয়েছি এবং ডাক গপ্প করার জন্য সোজাসাপটা বলবো না লুকায় ছাপায় বলবো আমি সোজাসুজি বলি একটা বার্তা নিয়ে এসেছি আমরা আপনাদের কাছে সমস্ত দেশবাসীর কাছে গান গেল তারা একটা গান গায় খায় দাসে আগা বলা হয়েছে এরকমই সতরঞ্জি বিছায়ে দিছে কমিউনিস্টরা বামপন্থীরা আর সেখানে বুদ্ধা দালালরা বাইক দখল করে ভাষণ দিয়েছে সেই যুগের অবসান ঘটাইতে হবে আমরা মেহনতি মানুষ রক্ত দিয়ে যে সংগ্রামের বিজয় অর্জন করে সেই বিজয় একাধিকবার আমরা বিজয় অর্জন করেছি মুক্তিযুদ্ধ তার আগে উনসত্তরের গণকভুত্থান তারপরে এরশ্বাদের বিরুদ্ধে গণকভুত্থান এইবার আবার নতুন করে গল্প কিন্তু এইবার এই মেহরে যে মানুষ রক্ত দিবে তার ফসলও এইবার তাদের নিজের ঘরে তারা তুলবে এবং সেইটা করতে হলে খালি লড়াই করে ঘরে বসে চলে গেলে চলবে নিজেদের সরকার গঠন করতে হবে আমরা এই বার্তাটা দিতে এসেছি এইবার বামপন্থীরা সরাসরি নিজেদের সরকার কায়েমের জন্য তারা সংগ্রামে অবতীর্ণ হবে আমি ডাক দিয়ে বলতে চাই সমস্ত বামপন্থী শক্তি প্রগতিশীল উদার নৈতিক সৎ জনগণ বলে দিয়েছে মুখে মুখে শ্রোগান নৌকা লাঙ্গল পাল্লা মানে দাড়ি পাল্লা শীষ সব সাপেরই দাঁতে বিষ এই চারটাকে বাদ দিয়ে বাকি সবাই একত্রিত হন এবং নয়া যুক্ত ফ্রন্ট গড়ে তোলেন সেই যুক্ত সরকার এই দেশে প্রতিষ্ঠা করেন এই বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এই আহ্বান নিয়ে হাজির হয়েছে অভূতপূর্ব একটা গণ অভ্যুত্থান হয়েছে ফ্যাসিস সৈরা শাসনকে বিদায় নিতে হয়েছে আমি বীর ছাত্র জনতার প্রতি আমি স্যালিউট জানাই অভিনন্দন জানাই কেন ছাত্র জনতাকে অভিনন্দন জানাই খুব ভালো করে বুঝবেন এই গণভ্যানের নায়ককে অনেকেই দাবিদার হয়ে গেছে যে আমি হলাম মাস্টার মাইন্ড আমি হলাম প্ল্যানের নায়ক তারা ভুলে যায় যে আসল নায়ক হলো জনগণ এবং এইটা শুধু জুলাই ঘটনা বলে বলে দিয়ে এই গণভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না ষোলো বছর ধরে একাধিক্রমে বামপন্থীরা বিএনপি কমিউনিস্ট পার্টি অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি শ্রমিক আন্দোলন কৃষক আন্দোলন নিরাপচ্ছন্নভাবে যে সংগ্রাম করে গেছে তার ফলে পরিস্থিতি তৈরি হয়েছিল হাসি সৈরাচরি হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল কোন মানুষ এই সরকারকে আর দেখতে পারতো না এবং সময়ের অপেক্ষায় ছিল বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি গোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে এটা না হলে আরেকটা শুদ্ধ দূরত সুতরাং খালি আমাদের জুলাই অগস্টের শহীদ না এবং সেই সময়কার সময় জনগণই না এই ষোলো বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানি এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগেতে হবে এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে কমিটি অনুসন্ধান কমিটি বলে দিয়েছে আটাইশ লক্ষ কোটি টাকা দুধপাট হয়েছে আটাইশ লক্ষ কোটি টাকা মনে মনে একটু চিন্তা করে গেছেন এটা কার সম্পদ এটা আমাদের সম্পদ সাধারণ নাগরিকদের সম্পদ এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স পরোক্ষ কর ভ্যাটটাকে আবার বাড়াবে ভ্যাট হলো পরোক্ষ কর গরিব মানুষকেও দুই হাজার দিতে হয় কোটিপতিকেও দুই হাজার দিতে হয় এইটাও অন্যায্য সরাসরি ট্যাক্স বাড়াই নাই সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাত করে করে রাখা হয়েছে এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয় সেইটার জন্য ফ্যাসির ফ্যাসিস্ট শাসন এখানে কায়েম করা হয়েছিল আজকে আমাদের কর্তব্য এই ফ্যাসিস্ট শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের এক নম্বর কর্তব্য হবে এই ফ্যাসিস্ট শাসন যাতে কোনোভাবে এই বাংলার আর স্থান করতে না পারে সেইটা বিশ্বতা বিধান করা আমাদের বিজয়কে সংগত করে কিন্তু বিজয়কে সংগত করলে আমাদের মনে রাখতে হবে সে আচ্ছা শেখ হাসিনার রাষ্ট্র দর্শন ছিল উন্নয়ন চাই উন্নয়নের জন্য স্থিতিশীলতা চাই স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা চাই সরকারের ধারাবাহিকতা মানে কি বারবার দরকার শেখ হাসিনার সরকার এইটা বলে যেন তেন উপায়ে ভোটের নামে প্রহসন করে জনগণের সমর্থনহীনভাবে সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল এবং সেই পরিস্থিতিতে আমরা যদি খালি শেখ হাসিনার ফ্যাস শৈরাচার তাকে বিদায় করেছি যদি একই ব্যবস্থা বহাল থাকে আরেকজন এসে বলে যে ভোটাধিকার চলবে না যেন তেরো উপায় আমি ক্ষমতায় থাকবো সংস্কার করব যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব নির্বাচিত সরকারের দরিত্ব নাই আমি তো মনে করি সেটা একই রকম কথা বারবার দরকার আওয়ামী লীগের সরকার এইখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার এবং সেটা কিংস পার্টির নামে নানান রকম তো চতুর্দিকে দেখা যায় আমি একটা প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশন বর্তমানে দায়িত্বে আছে রাজনৈতিক দল হিসাবে খরচের হিসাব দিতে হয় রাজনৈতিক দল গঠন করার আগে লক্ষ লক্ষ টাকা দিয়ে অফিস বানায় ঢাকার কেন্দ্রস্থলে এবং অন্যান্য ভাবে যে খরচ করছেন সেই খরচের হিসাবও নিতে হবে তা না হলে পরে কিন্তু আবার আরেকটা ধান্দাজের পাল্লায় আমরা পড়ে যাব ব্যবস্থা বদল করতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন বলা হয়েছে এই আন্দোলনকে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের চ্যাম্পিয়ন হলো কমিউনিস্টরা বামপন্থীরা আমি ভুল বলছি কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না তা হবে না এই স্লোগান আমরা দিয়ে জন্মলগ্ন থেকে বলে চলেছি সুতরাং আমাদের নৈতিক অধিকার আছে এই বৈষম্য দূর করতে হলে আজকে সমাজ ব্যবস্থার পরিবর্তন করে বুক দিকে যেটা আমাদের স্বাধীনতার অঙ্গীকারের ভেতরে ছিল যেটা আমাদের স্বাধীনতার ঘোষণার ভেতরে ছিল যেটা আমাদের সংবিধানের ভেতরে পরিষ্কার ভাবে আছে জনগণের উপরে বিশ্বাস রাখতে হবে এবং জনগণের উপরে বিশ্বাস রেখে সমাজ ব্যবস্থার পরিবর্তন কিংবা সেই লক্ষ্যে আমাদের সংবিধানের যদি কিছু কিছু পরিবর্তন করতে হয় এবং অনেক কিছু পরিবর্তন করা দরকার এবং কিভাবে পরিবর্তন করা হবে সেটাও সংবিধানের বর্তমানে শেখ হাসিনা এটা বাতিল করে দিয়েছিল হাইকোর্টের অর্ডারে সেটা আবার পুনঃস্থাপিত হয়েছে সুতরাং কোনো ভয় নাই মানুষের উপরে ছেড়ে যায় সরকারের কর্তব্য কি এখন এখন হলো জরুরিভাবে নির্বাচনের উপযুক্ত পরিবেশ গণতান্ত্রিক পরিবেশ নির্বাচন ব্যবস্থার প্রয়োজনীয় সংসার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের রায় সেইখানে নিয়ে আসেন সংবিধানে পরিষ্কার আছে যে রাষ্ট প্রজাতন্ত্রের মালিক হলো জনগণ আমি এই সরকারের কাছে সকলের কাছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা যদি বিশ্বাস করেন যে প্রজাতন্ত্রের মালিক জনগণ জনগণের ক্ষমতায় নিশ্চিত করেন সমস্যার সমাধান সেখানেই হবে